আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় যারা আমি আল্লাহ তাআলাকে ভয় করবে, আমি আল্লাহ তাআলাকে ভয় করে চলবে, তাকওয়া অবলম্বন করবে, তাকওয়ার উপর অটুট অটুট থাকবে, অটল থাকবে, ইউহিব্বুল মুত্তাকিন, আমি আল্লাহ ওই বান্দাকে মুহাব্বত করা শুরু করব, ওই বান্দাকে ভালোবাসা শুরু করব, ওই বান্দা আমার প্রিয় বান্দায় রূপান্তরিত হয়ে যাবে, আমি আল্লাহ ওই বান্দাকে ভালোবাসা মুহাব্বত করা শুরু করে দেব। সুবহানাল্লাহ। বুঝেন নাই মনে হয়? এক নাম্বার উপকারিতা কি? তাকওয়া অবলম্বনের এক নাম্বার উপকারিতা কি? আমি আর আপনি যদি আল্লাহ তাআলাকে ভয় করতে পারি, আমি আর আপনি যদি আল্লাহ তাআলাকে ভয় করে চলতে পারি, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে মুহাব্বত করা শুরু করবেন, আমাকে আপনাকে আল্লাহ তাআলা ভালোবাসা শুরু করবেন। এক নাম্বার উপকারিতা। দ্বিতীয় নম্বর উপকারিতা সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই ফাসাআকতুবুহা লিল্লাযিনা ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মুমিন বান্দার বান্দিরা, দুনিয়ার মধ্যে যা কিছু দেখো আর না দেখো, সাত জমিন দুনিয়ার মধ্যে আমি সাজিয়ে রেখেছি, সাত আসমান আমি দুনিয়ার উপরে সাজিয়ে রেখেছি, আসমানগুলোকে আমি সাজিয়ে রেখেছি, জমিনগুলোকে আমি বিছিয়ে রেখেছি। ও দুনিয়ার মুমিন বান্দার বান্দিরা, এই যে আসমান এবং জমিন দেখতেছ, আসমানের উপরে যা কিছু আছে, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে, সব কিছুকে সব কিছুকে আমি আল্লাহ তাআলার রহমত বেষ্টনী দিয়ে রেখেছে, আমি আল্লাহ তাআলার রহমত ঘেরাও করে রেখেছে। ও দুনিয়ার মুমিন বান্দার বান্দিরা, ফাসাআকতুবুহা লিল্লাযিনা ইয়াত্তাকুন, যদি তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করে চলতে পারো, আমি আল্লাহ তাআলাকে ভয় করতে পারো, তাকওয়া অবলম্বন করতে পারো, নিজের অন্তরে তাকওয়াটাকে ফিট করতে পারো, নিজের কলবের মধ্যে তাকওয়াটাকে ঢুকাইতে পারো, আল্লাহ তাআলা বলেন ওই রহমতগুলা আমি আল্লাহ তাআলা তোমার জন্য লিপিবদ্ধ করে দেব। সুবহানাল্লাহ। বুঝছেন নি? তাহলে এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুকে আল্লাহ তাআলা রহমত বেষ্টনী দিয়ে রেখেছেন। আমি আর আপনি যদি আল্লাহ তাআলাকে ভয় করে চলতে পারি, আল্লাহ তাআলা বলেন ওই রহমতগুলা আমি আল্লাহ তোমার জন্য লিপিবদ্ধ করে দেব। এই গেল দুই নাম্বার উপকারিতা। তিন নাম্বার উপকারিতা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি আর আপনি যদি তাকওয়া অবলম্বন করতে পারি, আমি আর আপনি যদি আল্লাহ তাআলাকে ভয় করতে পারি, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। ও দুনিয়ার মুমিন বান্দার বান্দিরা, তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে ভয় করতে পারো, আমি আল্লাহ তাআলার ভয় যদি অন্তরে ঢুকাইতে পারো, তাকওয়ার উপর যদি অটুট থাকতে পারো, তাহলে একটা কথা শুনো, ওয়াল্লাযীনা মা'আল ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ইন্নাল্লাযীনা মা ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ। ও দুনিয়ার মুমিন বান্দার বান্দিরা, যদি আমি আল্লাহকে ভয় করে চলতে পারো, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের সাথী হয়ে যাব, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের সাথে থাকব।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কার সাথে থাকবেন? ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ, যারা তাকওয়া অবলম্বন করবে, যারা তাকওয়ার উপর অটুট থাকবে, যারা তাকওয়া অবলম্বন করে চলবে, যারা নিজের অন্তরে ভয়টা ঢুকাইবে যে আমাকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন নামাজ আদায় করার জন্য, আমি নামাজ যেখানে সময় হবে সেখানে আদায় করব, আল্লাহ তাআলা নিষেধ করেছেন আমাকে সুদ না খাইতে, আমি সেটা খাবো না, এই ভয় যদি আমি আমার অন্তরে ঢুকাইতে পারি, আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম, আমি ওয়াদা দিলাম, আমি নিশ্চয়ই তোমার সঙ্গে থাকবো, সর্বদা আমি তোমার সঙ্গে থাকবো। ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, এবং আয়াতের শেষ অংশে বলেন ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, এবং যারা সৎকর্ম করবে এবং যারা নেক আমল করবে, আমালে সালেহ করবে, আমি আল্লাহ তাদের অন্তর, আমি আল্লাহ তাদের সাথী হয়ে যাব। সুবহানাল্লাহ। আমি আর আপনি যদি তাকওয়া অবলম্বন